আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে, জানালেন মীর স্নিগ্ধ। দশমিনায় নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, গ্রেফতার এক। প্রার্থী মনোনয়নে এগারো সদস্যের বোর্ড গঠন সিপিবির। মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বহালের দাবিতে এক্সপ্রেসওয়েতে বিক্ষোভ। আসন নিয়ে বিএনপির সঙ্গে টানাপোড়েনে আছে বললেন জমিয়তের আব্দুর রউফ ইউসুফ। তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে, জানালেন মীর স্নিগ্ধ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমানের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বগুড়ায় এক সমাবেশে বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে। আজ রোববার বিকেল পাঁচটার দিকে বগুড়ায় শিবগঞ্জ উপজেলা সদরে মীর মুগ্ধ স্কয়ার শিবগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি আয়োজনে ছাত্র জনতার সমাবেশে অতিথির বক্তব্যে মীর মাহবুবুর রহমান একথা বলেন। মীর মাহবুবুর রহমান বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা একজন খুনি। তিনি আমার ভাই মীর মুগ্ধসহ দুই হাজার মানুষকে হত্যা করেছেন, বিশ হাজার মানুষকে আহত করেছেন। খুনি হাসিনার বিচার এ দেশের মাটিতেই হতে হবে। হাসিনার গুম, খুন ও জুলুমের সবচেয়ে বেশি শিকার হয়েছে বিএনপি। বিএনপি ক্ষমতায় গেলে খুনি হাসিনা প্রতিটি গুম, খুন, হত্যার বিচার হবে। বিএনপিতে আনুষ্ঠানিক যোগদানের পর প্রথম রাজনৈতিক সমাবেশে বক্তব্যে প্রধান প্রধানের কথা উল্লেখ করে মীর মাহবুবুর রহমান বলেন, পুণ্যভূমি শিবগঞ্জের ঐতিহাসিক মহাস্থান থেকে বিএনপির সঙ্গে আমার রাজনৈতিক পথ চলা শুরু হলো। শৈশব থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আপোষহীন নীতি দেখে মুগ্ধ হয়েছি। তার আদর্শে উজ্জীবিত হয়েই বিএনপির সঙ্গে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছি। শহীদ মুগ্ধকে হত্যার পর খুনি হাসিনা ব্ল্যাঙ্ক চেকের অফার করেছিলেন, ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছি, খুনির সঙ্গে আপোষ করিনি।
আমাদের আমাদের সুবিধাটা এখানে নগদের পাঁচশো না, তারপরে আবার টাকাটা ইয়ে
শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলমের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব, সাবেক সাধারণ সম্পাদক এস এম তাজুল ইসলাম, পৌর বিএনপির সভাপতি বুলবুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল করিম, উপজেলা যুবদলের সভাপতি খালিদ হাসান। দশমিনায় নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, গ্রেফতার এক।
পটুয়াখালীর দশমিনায় আজ রোববার ভোরে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। মিছিলের একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় মোহাম্মদ হানিফ নামের এক যুবলীগ কর্মীকে পুলিশ গ্রেফতার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সকাল পৌনে ছয়টার দিকে দশমিনা সরকারি কলেজ এলাকা থেকে মিছিলটি বের হয়ে উপজেলা পরিষদ চত্বরে আদালত এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দশমিনা সরকারি কলেজ শাহবাগ শাখার সভাপতি মোহাম্মদ জায়েদ পেদা। পরে জায়েদ পেদা নিজে ফেসবুকে আইডি থেকে মিছিলের একটি ভিডিও পোস্ট করেন। ছবির ক্যাপশনে তিনি লিখেছিলেন, অনেক দিন পর আবারও রাজপথে। দুই মিনিট ছয় সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, ব্যানারের সামনে জায়েদ পেদা কাফনের কাপড় পরে মিছিলের নেতৃত্ব দিয়ে এগিয়ে যাচ্ছেন। মিছিলে অংশগ্রহণকারী ছাত্রলীগের নেতাকর্মীদের মুখে কালো কাপড় ও মাস্ক ছিল। মিছিলটিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন নেতাকর্মীকে দেখা যায়। ব্যানারে লেখা ছিল, no election without Sheikh Hasina. এর একটু নিচে লেখা ছিল, হটাও ইউনূস, বাঁচাও বাঁচাও দেশ। এই এক ভিডিও ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ফেসবুকে শেয়ার করেছে। মিছিলের সময় নেতাকর্মীরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, তেরো নভেম্বরের লকডাউন সফল হোক সফল হোক ইত্যাদি স্লোগান দেন। নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল প্রসঙ্গে দশমিনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম বলেন, লকডাউনের ঘোষণা দিয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই মিছিল করে এলাকায় বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করতে চায়। আশা করি পুলিশ প্রশাসন দ্রুত নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের চিহ্নিত করে আইনের আওতায় আনবেন। এই বিষয়ে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আলিম বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি ঝটিকা মিছিলের ভিডিও তার নজরে এসেছে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর মধ্যে যুবলীগের এক কর্মীকেও গ্রেফতার করা হয়েছে। প্রার্থী মনোনয়নে এগারো সদস্যের বোর্ড গঠন সিপিবির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী মনোনয়ন দিতে এগারো সদস্যের মনোনয়ন বোর্ড গঠন করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। গতকাল শনিবার সন্ধ্যায় সিপিবি কেন্দ্রীয় কমিটির অনলাইন সভায় এ বোর্ড গঠন করা হয়। আজ রোববার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সিপিবি। সিপিবির মনোনয়ন বোর্ডের সদস্য হলেন কাজী সাজ্জাদ জহির চন্দন, আব্দুল্লাহ কাফি রতন, মুজাহিদুল ইসলাম সেলিম, রফিকুজ্জামান লায়েক, এস এ রশিদ, রাগিব আহসান মুন্না, জলি তালুকদার, মোহাম্মদ আমিনুল ফরিদ, মোহাম্মদ শাহ আলম, লক্ষ্মী চক্রবর্তী ও দিবালোক সিংহ। এর আগে গত পঁচিশে অক্টোবর সিপিবির কেন্দ্রীয় কমিটির সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধভাবে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত হয়। নির্বাচনে সিপিবির নেতৃত্বাধীন জোটসহ বামপন্থী, গণতান্ত্রিক, প্রগতিশীল দল, সংগঠন ও ব্যক্তিরা ঐক্যবদ্ধভাবে প্রতিদ্বন্দ্বিতা করেন করবেন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার লক্ষ্যে সাংগঠনিক কাজ ও জোরদার রাজনৈতিক তৎপরতা পরিচালনা এবং জনতার সনদ প্রণয়ন ও সেই অঙ্গীকার নিয়ে সিপিবি সমর্থিত প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করবেন বলেও ওই বৈঠকে সিদ্ধান্ত হয়। মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বহালের দাবিতে এক্সপ্রেসওয়েতে বিক্ষোভ। মাদারীপুর এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী কামাল জামান মোল্লা মনোনয়ন স্থগিত করার প্রতিবাদে ও পুনর্বহালের দাবিতে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বিক্ষোভ মিছিল হয়েছে। আজ রোববার বিকাল পাঁচটার দিকে শিবচর উপজেলার সীমান্তবর্তী এলাকায় পদ্মা সেতুর টোল প্লাজার সামনে জড়ো হন উপজেলা বিএনপির নেতাকর্মী ও প্রার্থীর অনুসারীরা। পরে বিক্ষোভ মিছিলটি এক্সপ্রেসওয়েতে ভাঙ্গাগামী লেন ধরে নাওডোবা পর্যন্ত গিয়ে শেষ হয়। প্রায় আধা ঘন্টা এক্সপ্রেসওয়েতে ভাঙ্গাগামী লেন সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়ার দুর্ভোগে পড়েন যাত্রী ও পরিবহনের পরিবহনে চলে চালকেরা। মিছিল শেষে নাওডোবা গোলচত্বরে বিক্ষোভ সমাবেশ করেন আন্দোলনকারীরা। এ সময় বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। সমাবেশে বক্তব্য দেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান মোল্লা, সদ্য মাহবুবুর রহমান, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইয়্যিদুজ্জামান, পৌর যুবদলের সদস্য সচিব আজমল হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জসিম মির্ধা, শিবচর পৌরসভা ছাত্রদলের সভাপতি শিহাব মিয়া। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান মোল্লা বলেন, শিবচরে বিএনপির নেতাকর্মী ও জনগণ ঐক্যবদ্ধভাবে কামাল জামানকে এমপি হিসেবে দেখতে চায়। তার স্থগিত করা মনোনয়ন পুনর্বহাল করতে হবে। তার মনোনয়ন স্থগিত করার প্রতিবাদ হিসেবে আমরা আজ এক্সপ্রেসওয়েতে অবস্থান করে বিক্ষোভ মিছিল করছি। কামাল জামানকে তার মনোনয়ন ফিরিয়ে দেওয়া না হলে আগামীতে পদ্মা সেতু ব্লকেড সহ কঠোর আন্দোলন করা হবে। এর আগে গত শুক্রবার বিকালে উপজেলার হাতের মাঠে কামাল জামানের প্রার্থীরা পুনর্বহালের দাবিতে জনসভার আয়োজন করেন বিএনপির নেতাকর্মীরা। মাদারীপুর এক আসনে বিএনপি স্থগিত হওয়া প্রার্থী ও উপজেলা বিএনপির সদস্য কামাল জামান বলেন, বিএনপির হয়ে জীবনের সবটুকু দিয়ে কাজ করছি, তারপরও একটু কুচক্রী মহলের তৎপরতায় আমার মনোনয়ন স্থগিত করা হয়। এরই প্রতিবাদ হিসেবে জনগণ ও বিএনপি তৃণমূলের কর্মীরা আমার জন্য রাজপথে প্রতিবাদ করে যাচ্ছেন। আজ এক্সপ্রেসওয়েতে বিক্ষোভ করে অবরোধ করতে গেলে আমি তাদের শান্ত থাকতে বলেছি, ধৈর্য ধরতে বলেছি। আমি কখনোই জনগণের দুর্ভোগ হোক সেটা চাই না। আসন নিয়ে বিএনপির সঙ্গে টানাপোড়েনে আছে বলেন জমিয়তের আব্দুর রব ইউসুফ। বিএনপির সঙ্গে জোট বেঁধে আগামী নির্বাচন করতে চাইছে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। তবে তার যত আসন চাইছেন বিএনপি তা ছাড়তে রাজি হচ্ছে না। সমঝোতা না হলে এককভাবেই নির্বাচন করার ঘোষণা দিয়েছে দলটি। আজ রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জমিয়তে উলামায়ে ইসলামের জ্যেষ্ঠ সভাপতি ও নির্বাচন উপকমিটির আহ্বায়ক মাওলানা আব্দুর রব ইউসুফ বলেছেন, জমিয়ত সভাপতি বলেছেন জোট হলেও আসি, না হলেও আসি, তাই জমিয়ত এককভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে।
আমরা নির্বাচনী সমঝোতার জন্য যে তালিকা প্রস্তুত করেছি, লড়াই করে জিতে আসার জন্য করেছি। যদি সেই কাঙ্ক্ষিত আসনগুলোতে কারো সঙ্গে সমঝোতা না হয়, তাহলে এককভাবেই লড়ব ইনশাআল্লাহ। বিএনপির এক সময়ে জোট সঙ্গে কয়েকটি দল জামাতে ইসলামের সঙ্গে যুগপৎ আন্দোলনে লেগে গেলেও জমিয়ত উলামায়ে ইসলাম যায়নি। তারা বিএনপির সঙ্গে জোট বেঁধেই নির্বাচনে অংশ নিতে চাইছে। বিএনপির সঙ্গে কিছু আসন চেয়ে একটি প্রার্থী তালিকা দিয়েছে জমিয়ত। সেই তালিকায় রয়েছে দলের আমির উবাইদুল্লাহ ফারুক, মহাসচিব মঞ্জুরুল ইসলাম এফেন্দি, কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আলী, জুনায়েদ আল হাবিব, মনির হোসেন কাসেমি, মোখলেসুর রহমান চৌধুরী, শোয়েব আহমদ ও তালহা ইসলাম। জমিয়তের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, কমপক্ষে বারোটি আসন ছাড়া তারা জোটে যাবে না। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনের জন্য বিএনপি এরই মধ্যে দুইশো সাতত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। জমিয়তের প্রত্যাশিত আসনগুলোর বেশ কয়েকটি প্রার্থী ঘোষণা করা না হলেও সেগুলো কোন কোন দলের জন্য রাখা হয়েছে তা বলা হয়নি। এর মধ্যে এককভাবে নির্বাচনের সাথে এগোনোর বিবৃতি দিয়ে বিষয়ে জানতে জানতে প্রথম আলোর পক্ষ থেকে জমিয়তে উলামায়ে ইসলামের জ্যেষ্ঠ সভাপতি মৌলানা আব্দুর রউফ ইউসুফের মুঠোফোনে কল করা হয়। নির্বাচনী আসন নিয়ে বিএনপির সঙ্গে টানাপোড়েন চলছে কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছুটা টানাপোড়েন তো আছেই, সে কারণে এমন বিবৃতি দেওয়া হয়েছে। আসনের সমঝোতা না হলে জমিয়ত আলাদাভাবে নির্বাচন করবে। বিবৃতিতে আব্দুর রউফ ইউসুফ বলেন, জমিয়ত বর্তমানে কারো সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জোট নেই, তবে দেশ জাতির কল্যাণে প্রদত্ত দলের কোনো বক্তব্য কারো বক্তব্যের সঙ্গে মিলে যেতে পারে। কেউ কেউ এটাকে নানাভাবে ট্রল করছে। নিজেদের অবস্থা ব্যাখ্যা করে তিনি বলেন, রাজনীতিতে শেষ কথা নেই বলে একটা কথা শোনা যায়, রাজনীতিতে স্থায়ী শত্রু বা বন্ধুও নেই, তবে নীতি আদর্শের ক্ষেত্রে কোনো আপোষ করা সম্ভব নয়। জমিয়ত সেই নীতির লালন করে। তবে জমিয়ত চায় দ্বীনের ক্ষেত্রে বিশ্বস্ত বা ক্ষতির সম্ভাবনা নেই এবং দেশ জাতির ক্ষেত্রে আশা রাখা যায় এমন শক্তি রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক।